তুই না একটু আগে বিয়ে দিলি ওদেরকে, বিয়ে দিয়ে কোন মানে বউ আর বর স্ট্রলারে করে ঘুরে, আমি তো জীবনে দেখি না।
এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে পাস্ট।
পাস্ট?
হ্যাঁ, আমি তোমাকে দেখাচ্ছি পাস্টে কি হয়েছে।
ও আচ্ছা, ও
এটা স্ট্রলার।
প্রেজেন্টে বিয়ে হলো, এখন তুমি আমাকে ফ্ল্যাশব্যাক দেখাচ্ছ।
হ্যাঁ,
স্ট্রলারে করে একসাথে ঘুরতো, তা ওই কে কে একসাথে ঘুরতেছে?
এটা রোমিয়া জুলিয়া।
রুমিয়া আর জুলিয়া।
হ্যাঁ, ওকে,
তো রুমিয়া আর জুলিয়া একসাথে কি করে ঘুরতেছে?
জানি না। ওকে, এটা হচ্ছে টেন, হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ ইয়ার্স ওল্ড।
ওকে,
এটা হচ্ছে টু মান্থস।
তো ফাইভ ইয়ার্স ওল্ড ওরকম স্ট্রলারে করে ঘুরে?
হ্যাঁ
বাট আমার মাথায় এটা আসছে না যে বই যাদের এখন বিয়ে হলো তারা আগে একসাথে এক স্ট্রলারে কিভাবে ঘুরছে। এক স্ট্রলারে তো সাধারণত সিবলিংস ঘোরে।
হ্যাঁ, বাট এটা এটা
তো তো রুমিয়া আর জুলিয়ার মা কি ওই পাশের বাসার বেবিদেরকেও তাদের স্ট্রলারে করে নিয়ে ঘুরাইতো? আর তো তুমি কে, তুমি কে?
না, এটা দুটাই আমার বাচ্চা। আমি মা।
ও কার মা, রুমিয়া না জুলিয়া?
সব এই দুটা মেয়ে,
তুমি একবার বলছো দুজনের বিয়ে হয়েছে, আবার বলছো দুইটাই মেয়ে, এ এগুলা কি কথাবার্তা?
আমি দুটাই মেয়ে।
দুটাই মেয়ে?
হ্যাঁ,
বিয়ে হলো তাহলে কার?
এগুলো দুটাই আমার মেয়ে।
তোমার মেয়েদের বিয়ে হলো কার সাথে?
হ্যাঁ, কামরুজ্জামান।
হ্যাঁ, কামরুজ্জামান, ওটা তো আমার হাজবেন্ড।
আমার নাম হচ্ছে।
তুই আমার হাজবেন্ডকে নিয়ে তোর মেয়েদের সাথে বিয়ে দিবি মানে? How dare you! Allah!